তুমি কি জানো প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষায় এক হাজার পঞ্চাশটি সিটের বিপরীতে পরীক্ষাতে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার শিক্ষার্থী, অর্থাৎ একটি সিটের বিপরীতে পরীক্ষাতে প্রায় চল্লিশ জন শিক্ষার্থী। তাই ঢাবি সি ইউনিটের ভর্তি পরীক্ষায় সেরা হতে হলে তোমার প্রয়োজন নিয়মিত চর্চার।
দেড় ঘন্টার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষায় থাকছে পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউ এবং পঁয়তাল্লিশ মিনিট রিটেনে। এই নব্বই মিনিটে তোমাকে উত্তর করতে হবে বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং ফিন্যান্স অথবা মার্কেটিং থেকে যে কোনো একটি বিষয়। অর্থাৎ এই নব্বই মিনিটে তোমাকে উত্তর করতে হবে পুরো একশো মার্কসের।
তোমার স্বপ্ন যদি হয় ঢাবির এফবিএস, তবে তোমার এই স্বপ্ন পূরণে তোমার সাথে আছে চর্চা। চর্চা নিয়ে এসেছে তোমাদের জন্য ঢাবি সি ইউনিটের স্পেশাল মডেল টেস্ট প্যাকেজ, যেখানে থাকছে ঢাবি সি ইউনিটের বিগত বছরের সকল প্রশ্ন ব্যাংক।
এছাড়াও তোমার জন্য আরও যা থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট, এমসিকিউ এবং লিখিত পরীক্ষা যা হবে তা একদম ঢাবি সি ইউনিট স্ট্যান্ডার্ড ভিত্তিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের বিগত বছরগুলোর প্রশ্ন ব্যাংক। আরও থাকছে সারা দেশ ভিত্তিক লিডার বোর্ড এবং প্রাইজ মানি।
অফার মূল্যে অর্থাৎ পঁচাত্তর টাকায় অফারটি পেতে ক্লিক করো নিচের সাবস্ক্রাইব বাটনে এবং চর্চা করো নিজের গতিতে।